আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে, কত টাকা দাম চাচ্ছে জানানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরুগুলা। হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ, কয় দাঁতের গরু?
এইটা ছয় দাঁতের গরু।
ছয় দাঁতের গরু। সুপ্রিয় দর্শক, কত টাকা দাম চাচ্ছেন?
হুম, এর দাম চাচ্ছি ছেচল্লিশ,
ছেচল্লিশ হাজার টাকা। আপনারা শুনলেন দর্শক, ছেচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। বেচা কিনা কত?
উনচল্লিশ।
উনচল্লিশ হাজার টাকা। শুনলেন দর্শক, উনচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
এই তুই এই এই সব করে ক্যামেরা করে দিয়ে দিস কানে আবার।
ইউটিউবে দিই, ইউটিউবে। ভাই কয় দাঁত?
রে চার দাঁত,
জি, চার দাঁতের শুকনো হাড্ডিসার গরু। সুপ্রিয় দর্শক, কত টাকা দাম চাচ্ছেন?
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। এটা চাচ্ছেন না আটত্রিশ হাজার টাকা। কত হলে বিক্রি করবেন?
ওই দাম কত? আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ। সুপ্রিয় দর্শক, আঠাশ তিরিশ হাজার টাকা দাম বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আমার তো নিয়ে চৌত্রিশ।
চৌত্রিশ হাজার টাকা। কয় দাঁতের গরু?
চার দাঁতের।
আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের হাড্ডিসার গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন। কাকা, এটা কি জাতের গরু?
সিন্ধি জাতের গরু,
সিন্ধি জাত। সুপ্রিয় দর্শক শুনলেন। কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা। একটু কমাই বলেন।
না, এতে দামই চাচ্ছে ছাপ্পান্ন,
বেচা কিনা কত?
বেচা কিনা বাহান্ন।
বাহান্ন। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন, বাহান্ন হাজার টাকা হলে বিক্রি করবে। কি ভাই, আজকে কয়টা?
দুইটা
দুইটা বিক্রি হয়নি? কয় দাঁত এটা? কয় দাঁত?
ছয় দাঁত ছিল, কানি ভাঙছে।
ছয় দাঁত। দুই নম্বরটা
এইটা ওটা ছয় দাঁত ছিল, কানি ভাঙছে।
সবগুলোই ভেঙে গেছে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন প্রথমটা?
এটা এটা দাম দিয়েছি বাহান্ন।
বাহান্ন হাজার টাকা। গরু অনুযায়ী দাম একটু বেশি না? কারণ কি?
না,
এই দুই নম্বরটা কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার টাকা। বেচা কিনা
নিলে আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আর এটা
এটা দাম চাচ্ছি তখন বাহান্ন, নিলি আটচল্লিশ।
নিলে আটচল্লিশ। শুনলেন দর্শক, ঠিক আছে, বিক্রি করেন।